চলে আসলাম ঘুরতে, যা ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ। ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে সাভার থানার নবীনগরে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। এই স্থানটি নির্বাচনের অন্যতম কারণ ছিল দেশ স্বাধীন হওয়ার পর এখানে অনেক গণকবর আবিষ্কৃত হয়েছিল। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। অধিগ্রহণকৃত চুরাশি একর জমির মাঝে প্রায় চৌষট্টি একর জুড়ে রয়েছে সবুজ বনভূমি। চল্লিশ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে জাতীয় স্মৃতিসৌধ। উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর প্রথম বিজয় দিবসে জাতির জনক শেখ মুজিবুর রহমান এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয়েছে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল বীর শহীদদের স্মৃতির স্মরণে। ঢাকা শহর থেকে এটা পঁয়ত্রিশ বা পঁচিশ কিলোমিটার দূরত্বে চুয়াল্লিশ হেক্টর জায়গা নিয়ে সাভার উপজেলায় এই স্মৃতিসৌধ কমপ্লেক্স স্থাপন করা হয়। এই স্মৃতিসৌধের স্থপতি হচ্ছেন সৈয়দ মইনুল হোসেন। তিনি উনিশশো বিরাশি সালের শেষের দিকে স্মৃতিসৌধের নির্মাণ কাজের শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো সাত জোড়া ত্রিভুজ আকৃতির দেয়াল দিয়ে তৈরি করা হয়েছে। যে দেয়ালগুলো আমরা দেখছি সেগুলো মূলত ত্রিভুজ আকৃতির। এটা সাত জোড়া দেয়াল। দেয়ালগুলো ক্রমান্বয়ে ছোট থেকে বড় রূপে সাজানো হয়েছে। সর্বমাঝে দেয়ালটি দৈর্ঘ্যে ছোট হলেও উচ্চতায় অন্য দেয়াল থেকে সবচেয়ে উঁচু। স্মৃতিসৌধের সর্বোচ্চ বিন্দুর উচ্চতা একশো পঞ্চাশ ফুট। স্মৃতিসৌধের মূল কাঠামো কংক্রিটের তৈরি। সৌধের অন্যান্য সব স্থাপনায় লাল ইটের ব্যবহার করা হয়েছে। এই লাল ইট দ্বারা আমাদের লাল রক্তে রঞ্জিত জমিতে স্বাধীনতার উপাখ্যান রূপে প্রকাশ পাচ্ছে। ভিন্ন ভিন্ন দিক থেকে স্মৃতিসৌধটি দেখতে এক এক রকম লাগে, যা এই স্মৃতিসৌধের স্বতন্ত্র বৈশিষ্ট্য। আমরা সাধারণত সামনের অংশটাই দেখি, পিছনের অংশ দেখলে এরকম মনে হবে না। পিছনের অংশ দেখে মনে হবে ষাটটি ত্রিভুজ আকৃতির ফলক দাঁড়িয়ে আছে।
এখন বলা হচ্ছে এই স্মৃতিসৌধে ষাটটি স্তম্ভ কেন? স্মৃতিসৌধটি সাত জোড়া ত্রিভুজ দিয়ে গঠিত। জাতীয় স্মৃতিসৌধের সাত জোড়া দেওয়াল স্বাধীনতা আন্দোলনের সাতটি ভিন্ন পর্যায় নির্দেশ করে। পর্যায়গুলো হচ্ছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালের শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। জাতীয় স্মৃতিসৌধ কমপ্লেক্সের মধ্যে আছে কৃত্রিম জলাশয়, বাগান এবং উনিশশো একাত্তর সালের পাক বাহিনীর নির্মমতা নিদর্শন, ঐতিহাসিক বধ্যভূমি ও গণকবর। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে এই বধ্যভূমি ও গণকবর আবিষ্কৃত হয়, যা স্মৃতিসৌধের সাথে যুক্ত করা হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের সামনেই বাংলাদেশের জাতীয় ফুল শাপলায় পূর্ণ একটি জলাশয় রয়েছে। এই জলাশয়ে জাতীয় স্মৃতিসৌধের প্রতিফলন অপূর্ব দৃশ্যের অবতারণ করে। জাতীয় স্মৃতিসৌধের প্রবেশের জন্য কোনো রকম অর্থ পরিশোধ করতে হয় না। দর্শনার্থীদের পরিদর্শনের জন্য এটি উন্মুক্ত থাকে বিকেল নয়টা পর্যন্ত, বিকেল পাঁচটা পর্যন্ত, দুঃখিত। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি সাভারে অবস্থিত। সাতটা স্তম্ভের কথা আমরা বলেছি। এটা নির্মিত হয়েছে মূলত জাতীয় শহীদদের স্মরণে। এটা হচ্ছে একটা সর্বজনীন স্তম্ভ। এর অবস্থান হচ্ছে সাভারের নবীনগরে। নির্মাণ কাজ আরম্ভ হয় উনিশশো আটাত্তর সালে এবং নির্মাণ কাজের সমাপ্তি হচ্ছে উনিশশো বিরাশি সাল। এ ছাদ পর্যন্ত অর্ধ একদম সর্বোচ্চ উচ্চসীমা হচ্ছে একশো পঞ্চাশ ফুট বা ছেচল্লিশ মিটার। এর স্থপতি হচ্ছেন সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের দশটি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশ সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন তাদের রাষ্ট্রাচারের একটা অন্তর্ভুক্ত বিষয়। উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের শিলান্যাস করেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটির নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করা হয়। উনিশশো আটাত্তরের জুন মাসে প্রাপ্ত সাতান্নটি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেনের প্রণীত নকশাটি গৃহীত হয়। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বিজয় দিবসের অল্প পূর্বে অল্প পূর্বে সমাপ্ত হয়। দু হাজার দুই খ্রিস্টাব্দে গৃহীত প্রকল্প অনুযায়ী এখানে একটি অগ্নিশিখা, সুবিস্তৃত মুরাল, একটি গ্রন্থাগার স্থাপনের পরিকল্পনা আছে। বাংলাদেশ সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানগণ নিজ হাতে এখানে স্মারক বৃক্ষরোপণ করে থাকেন। স্মৃতিসৌধের মিনার ব্যতীত প্রকল্পটির মহাপরিকল্পনা ও নৈসর্গিক পরিকল্পনা সহ সকল নির্মাণ কাজে স্থাপত্য নকশা প্রণয়ন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থাপত্য অধিদপ্তর। নির্মাণ কাজের গোড়াপত্তন হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের জুলাই মাসে এবং শেষ হয় মূলত উনিশশো আটাশিতে। একদম সম্পূর্ণ শেষ হতে সময় লাগে উনিশশো আটাশি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়াধীন গণপূর্ত অধিদপ্তর সমগ্র নির্মাণ কাজ সম্পন্ন করে। বর্তমানে সৌধটির নির্মাণ কাজ তিন পর্যায়ে মোট তেরো কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হয়। উনিশশো একাত্তর ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছর ষোলোই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটে। এই যুদ্ধে প্রায় ত্রিশ লক্ষ মানুষের প্রাণহানি হয়। এর প্রাঙ্গণ রয়েছে চৌত্রিশ হেক্টর, অর্থাৎ চুরাশি একর। এখানে যা দেখা যাচ্ছে এটা হচ্ছে গণকবর। এখানে গণকবরগুলো আমরা দেখতে পাচ্ছি। এই সবগুলো হচ্ছে গণকবর। এখানে দশটি গণকবরের উল্লেখ করা আছে। এখানে তারা পাকিস্তানি নরপশুরা এখানে আমাদের মহান মুক্তিযুদ্ধের শহীদ নিহতদের এখানে তারা গণকবরের মধ্যে রেখেছে। ধন্যবাদ সবাইকে।